আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আবারও কিন্তু চলে আসলো আমাদের নতুন যে stock Z nine zero eight max এর সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ইউজ পরিমাণ স্টক নিয়ে চলে এলাম। এবং আজকে কিন্তু ডিজেআই ম্যাভিক মিনি, যা যেটা বলা চলে যে গরিবের ডিজেআই, সেটার মধ্যে কিন্তু থাকবে ধামাকা একটা অফার। আর আজকে যে অফারে নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কিন্তু আপনার ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আজকে drone company zero eight nine zero Z nine zero eight max যে ড্রোনটা ছিল আজকে কিন্তু আবার নিয়ে চলে এলাম। এবং এটা প্রাইসটা কি দিয়ে দিচ্ছি আজকে, এবং এটা ব্যালেন্স তো এক কথা বলা চলে সবাই জানে একটা ওয়াও একটা ব্যালেন্স, এবং এত চমৎকার কম বাজেটের ভিতরে ক্যামেরা বেস্ট একটা ড্রোন। আর আজকে কিন্তু নিয়ে এলাম জাস্ট অফারের প্রাইসটা কমাই দেবো দেখে কিন্তু আবার নতুন করে স্টক নিয়ে এলাম। এবং এটা ড্রোনের লুকটা দেখেন খুব সুন্দর অ্যাশ কালার, এবারে কিন্তু অ্যাশ কালারের স্টক নিয়ে চলে এলাম আমরা, নতুন যে স্টকটা ছিল অ্যাশ কালারের ভিতরে। এবং এটা কিন্তু ক্যামেরা রেগুলেশন কিন্তু আগের থেকে অনেক বেস্ট করে আনা হয়েছে, কারণ আগে ক্যামেরাটা ছিল একটু নর্মাল, এটা কিন্তু ক্যামেরাটা একটু ভালো। Brushless motor, triple sensor, follow me option এবং দুই হাজার এমএএইচ এর ব্যাটারি দিয়ে কিন্তু আজকে Z nine zero eight max পেয়ে যাচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, অবিশ্বাস্য হলেও সত্য যে ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু Z nine zero eight max পেয়ে যাচ্ছেন, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা, এবং দুইটা করে ব্যাটারি আছে এবং এক এক ব্যাটারি দিয়ে কিন্তু চার্জ থাকবে আপনার পনেরো থেকে বিশ মিনিট, দুই ব্যাটারি দিয়ে কিন্তু তিরিশ মিনিটের মতন এটা চালানো যায়। Follow me option, two axis gimbal, এবং এটার ব্যালেন্সটা এতই সুন্দর, যারা মোটামুটি ফার্স্ট টাইম ড্রোন চালানোর চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা ড্রোন কিন্তু এটা। আর এটা কিন্তু আপনার নিতে পারবেন আজকে জাস্ট পাঁচশো টাকা আগে বুকিং মানি করলেই ঘরে, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি। দেখেন রিমোট আমি এখানে রেখে দিলাম, দেখেন একদম স্টেবল, মানে এক কথা বলা চলে যে ড্রোন আপনার কথা শুনবে, যে চুল পরিমাণও ল্যাক করবেন, একদম স্টেবল একটা ড্রোন। প্লাস থাকবে আপনার টু এক্সেস গিম্বল, এবং ক্যামেরা রিমোট থেকে, এই যে রিমোট থেকে নিচে নেমে উপরে নিতে হবে, উপরে নেওয়া যাবে। এবং সব থেকে বেস্ট এবং এত চমৎকার ব্যালেন্স, যারা নিতে চাচ্ছেন পাঁচশো টাকা বুকিং মানি দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আজকে এই ড্রোনটার ভিতরে দেখেন ব্যালেন্স দেখছেন কত সুন্দর একদম। যারা আমি মনে করি যে ফার্স্ট টাইম ড্রোন কেনার চিন্তা ভাবনা করতেছেন বা চালানোর চিন্তা ভাবনা, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ড্রোন থাকবে এটা। অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন করার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।